Start button চাপ দিবেন, ও কিন্তু অটোমেটিক টাইম সেট আপ নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনি চাইলে পানি কমাতে বাড়াতে পারবেন। ঠিক আপনার শুধু প্লেট ফ্লেট ওয়াশ করবেন, চামিচ টামিচ ওয়াশ করবেন, তাদের জন্য এটা থাকবে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত সেটআপের?
এটা থাকবে আপনার ছয় সেট আপ।
আচ্ছা, এই যে প্লেটগুলো বসায় দিলেন।
প্লেটগুলো এভাবে এভাবে বসায় দিবেন, সুন্দর করে বসায় দিবেন, সবগুলো সেট আপ করে দিবেন।
ওকে,
এটাতে ডিশ ওয়াশারের সর্বত্র আপনার দুইটা জিনিস ব্যবহার করবেন, একটা হলো সল্ট, একটা হলো ট্যাবলেট।
সল্ট একটা।
এটার ভিতরে যেই পানিটা ঢুকবে, সাধারণত আপনার নর্মাল ডিশ ওয়াশারে থাকে কিন্তু নর্মাল হিটার, বাট এটার ভিতরে থাকবে আজকে সিরামিক হিটার থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ডিশ ওয়াশারের কালেকশন নিয়ে হাজির হয়েছি। দুইটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, যেই কোনো ধরনের প্লেট বলেন, যেই কোনো ধরনের হাঁড়ি পাতিল বলেন, চামচ বলেন, সবকিছুই কিন্তু আপনারা এইটার ভিতরে দিয়েই ডিটারজেন্ট সহকারে আপনারা কিন্তু ওয়াশ করে ফেলতে পারবেন। রয়েছে আমরা wholesale Bazar, Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলায়, শপ নম্বর তেরো এবং চোদ্দ। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো কোন ব্র্যান্ডের ভাইয়া?
ভাই আজকে নিয়ে আসছি আপনার সব থেকে আপনার বড়টা, যেটা চোদ্দো সেট আপে থাকবে, সেটা থাকবে আপনার হলো মিডিয়া ব্র্যান্ডের।
চোদ্দ সেট আপ।
এই যে দেখাচ্ছি মিডিয়া ব্র্যান্ডের, সুন্দর করে লেখা আছে মিডিয়া ব্র্যান্ডের।
আচ্ছা, মিডিয়া। আচ্ছা, মিডিয়া কিন্তু খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড।
জি অনেক স্বনামধন্য ব্র্যান্ড এবং মিডিয়া ব্র্যান্ডের যেই পার্টসটা থাকবে, এই পার্টসটার কথা আমরা আজকে লাস্টে বলবো কিন্তু, ঠিক আছে।
আচ্ছা
ফার্স্টে বলতেছি না, লাস্টে বলতেছি। এরপর দেখবে আপনার জর্ডিয়াস থাকবে, ঠিক আছে, জর্ডিয়াস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, জর্ডিয়াস।
এটা থাকবে সব থেকে ছোট আপনার, যেটা আপনার স্পেস কম, বাট আপনার শুধু প্লেট ফ্লেট ওয়াশ করবেন, চামিচ টামিচ ওয়াশ করবেন, তাদের জন্য এটা থাকবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কত সেট আপের?
এটা থাকবে আপনার ছয় সেট আপ।
ছয় সেট আপ।
এরপরে আমাদের কাছে আরেকটা পেয়ে যাবেন আপনার কিন্তু আট সেট আপেরটা, বাট আমাদের আজকে ডিসপ্লেতে নাই, বাট আমাদের কাছে পেয়ে যাবেন আট সেট আপের।
আচ্ছা, আট, ছয়, এটা হচ্ছে ছয় সেট আপ, আট সেট আপও আছে, আর সবচেয়ে বড় হচ্ছে চোদ্দ সেট আপ।
জি এরপরে তাহলে সব থেকে বড় হলো চোদ্দো সেট আপের, ঠিক আছে।
আচ্ছা,
আমি আজকে দেখাচ্ছি কিভাবে কিভাবে ওয়াশ করবেন। দেখেন প্রথমে একটা আপনার হাঁড়ি পাতিল ভাই সব নিয়ে নিতেছি, দেখেন কিভাবে কিভাবে সেটিং করবেন সব দেখাই দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে, আর এটা কি হাঁড়ি পাতিল যত কিছু আছে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সবগুলো কিন্তু আজকে কিন্তু এই যে এগুলো সহ হবে, ঠিক আছে, ঢাকনা সহ হবে।
দেখেন। আচ্ছা, এই এছাড়াও যদি বুঝতে অসুবিধা হয় আপনাদেরকে ফোন দিলে তো হবে না?
জি জি অবশ্যই আমাদেরকে মাসে ভিডিও কল দিলে হবে।
আচ্ছা,
সবগুলোই কিন্তু আমি সেট আপ করে দেখাচ্ছি, দেখেন বাস দিয়ে দিলাম, চলে গেল, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এ নেওয়ার পরে এরকম ফোন টোন কিন্তু থাকবে না, হ্যাঁ, এগুলো যেহেতু ইনটেক প্রোডাক্ট।
এরপরে যদি বড় বড় হাঁড়িগুলো থাকছে ভাই, নেওয়ার পরে এগুলো জাস্ট আমরা তো ভিডিওর রিভিউ করার জন্য কিন্তু এটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি বড় বড় হাঁড়ি পাতিলগুলো সবগুলো আপনি দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি চামিচ টামিচ থাকে সবগুলো দিতে পারবেন, জাস্ট এভাবে দিয়ে দিলেন। এরপরে কি হবে, দুইটা সিস্টেম করা আছে, দেখেন এখানে সল্ট থাকবে, একটার ভিতরে সল্ট থাকবে, একটার ভিতরে ট্যাবলেট থাকবে।
আচ্ছা, এইভাবে দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, ট্যাবলেট,
হ্যাঁ ট্যাবলেট থাকবে একটার ভিতরে, ছোটোটার ভিতরে, বড়টার ভিতরে সল্ট থাকবে, বা ডিটারজেন্ট না।
ট্যাবলেট কই পাবো?
ট্যাবলেটটা যে কোনো সুপার শপের দোকানে পেয়ে যাবেন, বিভিন্ন কনফেকশনের দোকানে, মিনা বাজার, প্রিন্স বাজার, আগুরা, স্বপ্ন বাজারে সুপার শপে সবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা ট্যাবলেট দিব ভাইয়া?
এটা হলো একটা প্যাকেটে কিন্তু আপনার একশো ট্যাবলেট থাকে, একটা ট্যাবলেটের চার টুকরা করে এক টুকরা দিবেন, এক টুকরা দিবেন চার ভাগের এক ভাগ, তাতে আপনার এক প্যাকেট ট্যাবলেট এক বছর চলে যাবে।
এক টুকরা, চার ভাগের এক ভাগ। আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা সল্ট, সল্ট যেটা আপনার কোনো কিন্তু অনেকে মনে করতে পারেন এটা ডিটারজেন্ট ব্যবহার করবো না, এটাতে ডিশ ওয়াশারের সর্বত্র আপনার দুইটা জিনিস ব্যবহার করবেন, একটা হলো সল্ট, একটা হলো ট্যাবলেট।
হ্যাঁ, আচ্ছা, সল্ট, একটা ট্যাবলেট।
এরপরে আপনি আটকে দিবেন, আটকে দেওয়ার পরে জাস্ট দেখেন সম্পূর্ণ এসেছে, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, আটকে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, এবং দেখেন এই যে এইখানে দেখেন সম্পূর্ণ এসএস। হ্যাঁ, আচ্ছা, স্টেইনলেস স্টিল।
দেখেন সুন্দরভাবে আটকে দেবেন, এরপরে আপনার হলো পাওয়ার অন করবেন, পাওয়ার অন করার সাথে সাথে আপনার পাওয়ার অন করবেন, স্টার্ট বাটন চাপ দিবেন, ও কিন্তু অটোমেটিক টাইম সেট আপ নিয়ে নেবে।
ওকে, আটকে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আপনি চাইলে পানি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা যে বলছেন ভাইয়া, হ্যাঁ,
অটো কিন্তু চাইল্ড লকও আছে। এরপরে সব থেকে যেটা আপনার সুবিধা আছে, এটার ভিতরে সিরামিক হিটারটা থাকবে কিন্তু।
Ceramic heater.
এটার ভিতরে যেই পানিটা ঢুকবে, সাধারণত আপনার নর্মাল ডিশওয়াশারে থাকে কিন্তু নর্মাল হিটার, বাট এটার ভিতরে থাকবে আজকে সিরামিক হিটার থাকবে।
আচ্ছা, সিরামিক হিটার থাকবে।
সিরামিক হিটার থাকা থাকার কারণে সহজে আপনার হিটারটা নষ্ট হবে না, লং লাস্টিং হবে আপনার জন্য। এবং আপনার প্লেট ধোয়ার পরে কি আপনি কি নিজে থেকে শুকাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করে দেবে কিন্তু, এটাই শুকাবে, সব টোটালি করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই ধুবে, এটাতেই শুকিয়ে দিবে। আচ্ছা,
এরপরে সর্বোচ্চ টাইম নেবে পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ মিনিট, বিশ ফুল ভরে দেন, বিশ থেকে পঁচিশ মিনিট নেবে।
মানে এটা যদি ফুল ভরে দেই নাকি? আচ্ছা,
এরপর আপনারা কি করবেন, চামচ দিবেন কোথায়?
হ্যাঁ,
এরপরে আমরা চামচটা দেখা দিচ্ছি। এই দেখেন না আমাদের সেট আপটা, এখানে কিন্তু সুন্দর করে চামচ, নাইফ ট্যাপ যা কিছু আছে সব কিছু আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে ওয়াশ করা যাবে না?
ওয়াশ করার পরে কিন্তু আলাদা আলাদা করে সবগুলো আবার কিন্তু আপনি আবার রেখে দিতে পারবেন, সবগুলো আবার রেখে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, রেখে দিতে পারবেন। আচ্ছা, চমৎকার একটা জিনিস। আচ্ছা, চোদ্দ সেট আপ, এটা কিভাবে বুঝবে যে আমি কয়টা কি রাখতে পারবো?
চোদ্দ সেট আপ। এটার ভিতরে ভাই আপনার একেবারে একেবারে ডিনার সেটের একটা আপনার ডিনার সেটের ফুললি আপনি এটার ভিতরে রাখতে পারবেন।
হ্যাঁ, কত পিসের একটা ডিনার সেট মনে করেন?
এটা আপনার ধরেন বাউন্ন পিসের একটা ডিনার সেটের সব কিছু রাখতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
আর এই যে ছয় সেট আপে?
ছয় সেট আপের ধরেন আপনার একটা হলো চব্বিশ সেট বা আপনার আঠাইশ সেটের একটা ডিনার সেট সম্পূর্ণটাই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে এগুলো?
ভাই আজকে থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ফাইভ ইয়ার সম্পূর্ণ পার্টসের ওয়ারেন্টি থাকবে, ফাইভ ইয়ার্স পাঁচ বছর আপনার পার্টসের ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছর,
আর ছোটোটা দেখবেন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে প্লেটগুলো সেট আপ করবেন।
পাঁচ বছর ওয়ারেন্টি।
জাস্ট এগুলো আপনার হলো রিভিউ দেখার জন্য আমরা একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে প্লেটগুলো বসায় দিলেন।
প্লেটগুলো এভাবে এভাবে বসায় দিবেন, সুন্দর করে বসায় দিবেন, সবগুলো সেট আপ করে দিবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি যেরকম রাখতে চান সেরকম কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ,
আর এটার ভিতরে আপনার চামচ টামচগুলো ওয়াশ করতে পারবেন।
চামচ, নাইফ এগুলো রাখতে পারবেন।
জি, সবগুলো এভাবে রেখে বাস আপনার হলো এটার ভিতরে দিয়ে দিবেন।
আচ্ছা,
এখানে যে সেম সিস্টেমই আপনার একটার ভিতরে সল্ট, একটার ভিতরে ট্যাবলেট, এই দুইটা জিনিস ব্যবহার করবেন।
এখানে এই যে সল্ট আছে, ট্যাবলেটের। আচ্ছা আচ্ছা
তারপর আটকিয়ে দিবেন, বাস শেষ কাজ।
আচ্ছা, শেষ কাজ, অন করব।
অন করবেন, স্টার্ট বাটন চাপ দিবেন, বাস পাওয়ার অন অফ করবে, বাড়াবেন কমাবেন, কতটুকু সময় নেবে এখানে সময়টা শো করবে, শেষ কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে?
ভাই এটারও আজকে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে সম্পূর্ণ, পাঁচ বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে সাত বছর, সাত বছর টোটালি বারো বছর থাকবে।
পাঁচ বছর সম্পূর্ণ ওয়ারেন্টি, সাত বছর। আচ্ছা, দাম কেমন থাকবে ভাইয়া?
ভাই আজকে যেটা চোদ্দ সেটআপ, ঠিক আছে, এটা প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ free, delivery plus fitting সম্পূর্ণ ফ্রি থাকবে।
delivery plus fitting সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এরপরে যেটা আপনার ছয় সেট আপ থাকছে, এটা থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আর যেটা হচ্ছে ছয় সেট আপ, হ্যাঁ, আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যেটা হচ্ছে আট সেট আপ আছে
আট সেট আপ। এরপরে যেটা ছয় সেট আপ আমাদের কাছে নাই ডিসপ্লেতে, বাট আমরা ছয় সেট আপটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ছয় সেট আপ হচ্ছে কত বলেছি তাহলে?
ছয় সেট আপ বলেছি আমরা হলো মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
আট সেট আপ হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো এবং যেটা চোদ্দ সেট আপ সব থেকে বিগ সাইজের, এটা থাকবে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি।
অর্ডার।